কবিতা উল্টে দেখুন পাল্টে গেছি, কলমে প্রদীপ গুহ। উল্টে দেখুন পাল্টে গেছি, দাঁড়িয়ে আছি আমি। আমি আমায় চিনি না তাই চিনবে কি আর তুমি? উল্টে দেখুন পাল্টে গেছি, গুল গল্পে ভরা, কোনটা আসল কোনটা নকল সহজ নাকি ধরা। উল্টে দেখুন পাল্টে গেছি, রাতকে বলি দিন, আমার পরে করলে ভরসা ঠকবেন দিন দিন। উল্টে দেখুন পাল্টে গেছি, ভিক মাগছি আমি, ভোটের আগে হাতটি জুড়ে 5 বছরের জমি, 5টি বছর হাতে পেলেই করব কেল্লা ফতে, কয়েক পুরুষ খেয়ে পড়ে থাকবো দুধে ভাতে। ভোটের আগে চাইছি কেবল গদি আমার চাই, ভিক ধরে তাই বলছি হেসে ভালো আছেন ভাই। ভোটের আগে প্রতিশ্রুতি দেব হাজার কাজের, ভোটের পরে আখের খানা গোছাবো আমি নিজের। মিষ্টি কথায় ভুলো না কো মিষ্টি মুখে ছুরি, এই দেখবে ভাব পরেক্ষণেই আড়ি। উল্টে দেখুন পাল্টে গেছি, বদলে গেছি ভাই, আমি আমায় চিনব কেবল তোমরা চিনবে ছাই।